আজকের ভিডিওটি অনেকের ভালো নাও লাগতে পারে, কিছু কিছু মানুষের উপর দিয়ে আজকে স্টিম রোলার চালাবো। তো প্রিয় শিক্ষার্থী এবং প্রিয় গার্ডিয়ান বা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে দশটি মিনিট, অনেক সময় তো নষ্ট করেছেন, দশটা মিনিট আজকে ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লেগে থাকে শেষে মন্তব্য করবেন। প্রথমে আমি কিছু ভালো নিউজ দিয়ে শুরু করতে চাই। All credit goes to Prothom Alo, যেহেতু এখানে নিউজটা ওরা ছাপিয়েছে, ওদের প্রতি ক্রেডিট দিতেই হবে। পায়ে লিখে জিপিএ ফাইভ পেয়েছে দুই হাত বিন রফিকুল, ওরফে হচ্ছে রাব্বি। এই ছেলেটা হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। তো প্রিয় শিক্ষার্থী বা প্রিয় ভাই আমার, তোমাকে আমি কাছে পেলে অবশ্যই বুকে জড়িয়ে নিতাম, তোমাকে সেলুট, অবশ্যই সেলুট। তুমি এত কষ্ট করে, অর্থাৎ হাত নেই, তারপর তুমি পায়ে লিখে জিপিএ ফাইভ পেয়েছো, অনেক ভালো একটা রেজাল্ট তুমি করেছো। পা দিয়ে লিখে সেই সিয়াম পেল G P A three point eight three. এই ছেলেটা হচ্ছে জামালপুরের সরিষাবাড়ির। যাক ভাই, তুমি অনেক দিন বেঁচে থাকো, দীর্ঘজীবী হও এবং তোমার সামনের দিনগুলো আরও অনেক ভালো হোক। এরপর আমি দেখব হচ্ছে কিছু আনন্দ মুহূর্ত আছে, এখানেও all credit goes to Prothom Alo. Prothom Alo তার পেজে বা অনলাইন পোর্টালে দেখো অনেকগুলো ছবি পোস্ট করেছে, প্রায় পনেরোটি ছবি। এখানে দেখতে পাচ্ছ ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীর আনন্দ উল্লাস করতেছে। অনেকে প্রথম দিকে ভিডিওটি ভালো নাও লাগতে পারে, অবশ্যই তোমরা, আমি আবারও বলতেছি আমার রেজাল্ট সম্পর্কিত কথাগুলো আমি ভিডিও শেষের দিকে বলবো। এরপর দেখতে পাচ্ছ যেহেতু প্রথম আলো এটা পোস্ট করেছে, ideal school and college, Viqarunnisa school and college, milestone college এবং Rajuk Uttara model school and college, এই সবগুলো স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের এখানে ছবিগুলো পোস্ট করা হয়েছে। এরপর আমি দেখবো হচ্ছে দেখো এখানে আরও কিছু আছে, ছবিগুলো হচ্ছে দেখো একসঙ্গে পরীক্ষায় বসে মা পেলেন ফোর পয়েন্ট ফাইভ ফোর আর মেয়ে পেলেন টু পয়েন্ট সিক্স সেভেন। দুজনকে অভিনন্দন, ভালো রেজাল্ট হয়েছে। মেয়েটার রেজাল্ট একটু কম খারাপ হলেও এটা খারাপ দৃষ্টি আমি দেখবো না। যাক, দুজনকে হাসি খুশি মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে, রেজাল্টটা বড় কথা নয়। এরপর আমি দেখবো হচ্ছে এবার একটু দেখো এসএসসিতে ফেল, ঘরে ঢুকে মা দেখেন, বাকিটা তোমরা বুঝতেই পারছো। এবং এখানে আরও কিছু নিউজ ছিল, সেই নিউজগুলো হচ্ছে একটা ছেলে চারতলা থেকে লাফ দিয়েছেন, একজন বিষ পানে আত্মহত্যা করার চেষ্টা করেছেন, এরকম অনেকগুলো নিউজ আমাদের এখন অনলাইন পোর্টালগুলো বা বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এই দায়টা কার? এই দায়টা প্রথম হচ্ছে এই গার্ডিয়ানের, এই শিক্ষার্থীদের গার্ডিয়ানের হচ্ছে এই দায়গুলো হবে। এখানে সময় টেলিভিশনের ক্রেডিট গোস টু তাদের প্রতি। এখন আবার বলতেছি কেন তাদের প্রতি? তাদের উচিত ছিল রেজাল্ট দেওয়ার আগে শিক্ষার্থীদের বোঝানো রেজাল্ট যায় আসুক না কেন, কারণ পরীক্ষাটায় শিক্ষার্থী দিয়েছে। পাশাপাশি আর একটা বিষয়গুলো হচ্ছে গার্ডেনগুলোর কেন এত জ্বলবে, তাদের পাশের বাসার কাকিমা, পাশের বাসার আন্টিকে কেন দেখাতে হবে তার ছেলে বা মেয়ে রেজাল্ট কেন ভালো করেনি, এটা করেনি সেটা করেনি, কেন দেখাতে হবে? পাশের বাসায় একজন মিষ্টি দিয়ে গেলে ভালো কথা, হাসি মুখে মিষ্টি খেয়ে ফেলেন, সমস্যাটা কোথায়? রেজাল্ট ভালো করতেই হবে, এইটা কোথায় পেয়েছেন আপনারা?
রেজাল্ট ভালো না করলে কিছুই করা যাবে না, এই বোধ থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম তোমাদের প্রতি, বলে এই বছর রেজাল্টটা কেমন হতে পারে, দেখো মিলিয়ে দেখো তার সাথে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবার আসি সেকেন্ড। সেকেন্ড হচ্ছে দায়বদ্ধতা হচ্ছে এই প্রিয় শিক্ষার্থীদের তোমাদের প্রতি। এত আবেগ কেন? কি হলো এখন, মানে এত আবেগটা কেন? রেজাল্ট তো মুখ্য কথা না, তোমার তো পুরো পৃথিবী বা এখন তো অনলাইন পোর্টাল থেকে শুরু করে একেবারে ফেসবুক সমস্ত মাধ্যম মাধ্যমে তোমাদের পদার্পণ আছে, তোমরা দেখতে পাও। লেখাপড়া করে অনেক বড় হয়ে গেছেন আপনি, প্লাস এই অবস্থা, আর যিনি অশিক্ষিত তিনি কিছুই করতে পারেন, এরকম কোনো ঘটনা দেখেননি আপনি? বাংলাদেশ না শুধু পৃথিবীর বিভিন্ন ধনী ক্ষেত্রে ধনী মানুষগুলো, রিচ মানুষগুলো, বিখ্যাত মানুষগুলো, এরা ম্যাক্সিমাম হচ্ছে অশিক্ষিত ছিল, এদের লেখাপড়া দৌড় খুবই কম। এবার আসি যাদের মধ্যে সবচেয়ে বেশি থাকবে, আমাদের মতো কিছু নামধারী টিচার আছেন, আমাদের মধ্যে কিছু শিক্ষার্থীও আছেন, অনলাইনে আছেন, অফলাইনে আছেন। এদের দায়টা আমার কাছে এখন একটু বেশি মনে হচ্ছে, এদের দায়টা আমার এখন বেশি মনে হচ্ছে। কেন কথাগুলো বলতেছি? আমি কিছু কিছু দেখেছি একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, আটশো পর্যন্ত সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছেন ম্যাথ সাবজেক্টে। আপনি নিজে পাগল, আপনি নিজে পাগল বলে শিক্ষার্থীদের প্লাস এটা পাগল ভাবেন, আপনি নিজে পাগল বলেই শিক্ষার্থীদের পাগল এটা ভাবেন। কেন? পুরা বইটা বিশ্লেষণ করে, পুরা টেস্ট পেপার বিশ্লেষণ করে, পুরা বোর্ড কোশ্চেন বিশ্লেষণ করে আটশো সৃজনশীল প্রশ্ন কেন প্র্যাকটিস করতে হবে? ওর অন্য কোনো সাবজেক্ট নেই? বাংলা আছে, বিজনেস আছে, অ্যাকাউন্টিং আছে, ফিনান্স আছে, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, এই সাবজেক্টগুলো কে পড়বে তাহলে? বায়োলজি, ফিনান্স, আবার বললাম হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, এগুলো কে পড়বে? বিজিএস এগুলো কে পড়বে? বাকি সাবজেক্টগুলো পড়তে হবে না? ও কি পাশে সেক্রেটারি রেখে দিবে বলে এই প্রশ্নগুলো? সে যদি একটা সাবজেক্টে আটশো সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করে তাহলে বাকিগুলো সে কখন পড়বে? এই মাথায় তাদের এগুলো চাপাই দিতে হবে কেন? পুরো বইটা বিশ্লেষণ করে আমি কোশ্চেন আটশো দিইনি, মাত্র আটচল্লিশটা দিয়েছিলাম সৃজনশীল প্রশ্ন, সাথে সাতটি লেকচার দিয়েছিলাম। এটা নিয়ে লাস্টে আমি আলো কথা বলবো একটু ক্লাসের অবস্থা। এরপর আসা হচ্ছে এমসিকিউ নিয়ে। এমসিকিউ পাঁচশো প্র্যাকটিস করাচ্ছেন, ছয়শো প্র্যাকটিস করাচ্ছেন, কেউ কেউ দুই হাজার পর্যন্ত এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছেন। আমি বললাম না, সমস্যা আপনাদের। একটা শিক্ষার্থীতে পাশ করাতে হলে, ভালো রেজাল্ট করাতে হলে এত এমসিকিউ পড়ার প্রয়োজন নেই তো। মূল বইটা ভালো মতো পড়তে দেন, পাশাপাশি হচ্ছে সেটার পাশাপাশি আপনি বিশ্লেষণ করে টেস্ট পেপার গেটে কিছু কোশ্চেন বানান, যে প্রশ্নগুলোর পরীক্ষার হলে কাজে লাগবে। ভালো রেজাল্ট করতে হলে পুরো বই অনেক বেশি পড়তে হয়, এরকম কোনো বিষয়গুলো নেই। আমি তিনশো ষাটটা এমসিকিউ দিয়েছিলাম, এটা নিয়ে কথা বলবো লাস্টে সেটা। তাহলে এই দায়টা আমাদের উপরে বর্তায়।
ওর অন্য সাবজেক্টগুলো আছে তো, মানে বিজ্ঞানের আগে বলে গিয়েছিলেন বা আমাদের যারা আরও বলবো যারা বিজ্ঞ মানুষগুলো ছিলেন বলে বেশি লেখাপড়া করলে মানুষগুলো পাগল হয়ে যায়, আপনারা তাদের কাতারে চলে যাচ্ছেন এবং শিক্ষার্থীদের সেটা আপনারা ভাবেন। দায় আপনাদের সবচেয়ে বেশি, ভালো লাগুক বা না লাগুক আপনাদের দায়টা সবচেয়ে বেশি। শিক্ষার্থীদের আপনারা কি মনে করেন জানি না, ব্যাপারটাগুলো হচ্ছে ওদের উপর চাপাই দিচ্ছেন বিষয়গুলো। টেকনিক্যালি ওদেরকে হ্যান্ডেল করেন না, সেটা আপনারা করবেন না। এখন বিষয়গুলো দেখব। আমার এই একুশশো চুরাশি জন শিক্ষার্থীর মধ্যে নয়শো তিরানব্বই জন ছিল আমি যখন ভিডিওটি এখানে রেকর্ড করছি তার আগ পর্যন্ত। আমরা এখন একটু রেজাল্ট নিয়ে বিশ্লেষণ করতে চাই কিভাবে এটা সম্ভব হলো। অনেক শিক্ষার্থী, যেমন সিলেট বোর্ডের সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করেছে, কই আমার তো শিক্ষার্থী ফেল করেনি। আমি একটু দেখবো এখন। দেখো শুরুতে আমি একটু আসি, প্রশ্ন বিশ্লেষণ করে আমার দুই হাজার এমসিকিউ প্র্যাকটিস করার প্রয়োজন নেই, আমি তিনশো ষাটটা এমসিকিউ প্র্যাকটিস করাইছি আমার প্রিয় শিক্ষার্থীদের, পুরা বইটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে তিনশো ষাটটা দিয়েই হয়ে যাবে। আরে ওরা তিনশো ষাটটাই পড়তে চায় না, আপনি সেখানে দুই হাজার প্র্যাকটিস করাচ্ছেন। ওরা পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করে চায় না, সেখানে আপনি আটশো নয়শো বা এক হাজার বা দুই হাজার সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছেন। মাথা নষ্ট আপনার। এবার আমরা দেখবো হচ্ছে দেখি সৃজনশীল প্রশ্ন দেখে আমরা একটু যাবো অথবা এমসিকিউ দেখবো। দেখো ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে কেন শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করলো, কেন শিক্ষার্থীদের অঙ্কে বা আমার এই প্রিয় শিক্ষার্থীদের রেজাল্ট কেন ভালো হলো। অঙ্ক দেখতে পাচ্ছ প্রথমে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ, এখানে প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ এবং পাশে আমি কিন্তু হাইলাইট করে রেখেছি, এটা হচ্ছে দেখো এখানে সেট কোড কিন্তু গ নাম্বার, অর্থাৎ সেট হচ্ছে গ। সেট গ নাম্বারে যে প্রশ্নগুলো আছে এখানে তিরিশটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে চোদ্দো নাম্বার কোশ্চেনটা ক্রস দেয়া এবং দেখতে পাচ্ছ ষোলো নাম্বার, এখানে আটাশ, উনত্রিশ এবং ত্রিশ নাম্বার এই প্রশ্নগুলো ক্রস দেয়া আছে। কেন ক্রস দেয়া আছে এই প্রশ্নগুলো? এই প্রশ্নগুলো ক্রস দেয়া আছে। আমি একটু আমার শিটে এবার যাব। আমি এখানে লিখেছি গণিত প্রশ্ন কত পার্সেন্ট কমন ছিল ব্যাচ দুই হাজার চব্বিশের ক্ষেত্রে। আমি দেখো এখানে ক নাম্বারে সেই দেখো এ ঢাকা বোর্ড, এখানে সেট হচ্ছে কি গ সেট। আমি বলেছি আমার সাজেশন আমি তিনশো ষাটটি এমসিকিউ ওদেরকে দিয়েছিলাম, এই তিনশো ষাটটি শিখলেই হবে, এর বাইরে কোনো শিখতে হবে না। এই বছর আমি তিনশো ষাটটি দিব নতুনভাবে। আমি বলেছি এখানে যে তোমরা এক নাম্বার কোশ্চেনটা ছিল ঢাকা বোর্ডের, দেখো আমার প্রিয় শিক্ষার্থীদের কাছে এখন আমার এই ষাট শিটটা এখন পর্যন্ত আছে। প্রথমে এক নাম্বার কোশ্চেনটা কী আছে, root over three x minus six plus five সমান হচ্ছে টু, সমীকরণটির সমাধান সেট কোনটি? আমার প্রিয় শিক্ষার্থী যারা আমার শিক্ষার্থী ছিল একুশ একুশশো চুরাশি জন, তাদেরকে এই কোশ্চেনটা জাস্ট এক নজর দেখলে হয়েছে ওরা জানে এটার অ্যান্সার ফাঁকা সেট হবে। কেন হবে? আমি বলেছি আমার সলিউশন সলিউশন চলে যায়। দেখো আমার সাজেশনের একশো ষোলো নাম্বার কোশ্চেনটা আমরা যাব পঞ্চম অধ্যায়ের। আমি একটু আমার শিটে যাব, দেখি আমি যে তিনশো ষাটটি এমসিকিউ দিয়েছিলাম এখানে কী লেখা ছিল দেখো তুমি পড়ে দেখি। এসএসসি পরীক্ষার্থীদের জন্য গণিত three in one suggestion, board প্রশ্ন বিশ্লেষণ এক নম্বরে, দুই নম্বর ছিল সকল টেস্ট পেপার বিশ্লেষণ, এরপরে ছিল সর্বোপরি বোর্ড বই বিশ্লেষণ। এবং এখানে আমি একটা মন্তব্য করে দিয়েছিলাম, বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি প্রশ্ন বুঝে বুঝে অনুশীলন করবেন, প্রতিটি প্রশ্নের পাশের ব্যাখ্যাগুলো ভালো মতো বুঝে নেবেন।
তিরিশ থেকে পঁচিশটা প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। আমি এখন আমার এই শিটটা, আমি যেখানে তিনশো ষাটটি এমসিকিউ দিয়েছিলাম, আমি এটার একশো ষোলো নাম্বার কোশ্চেনটা যাব, দেখি একশো ষোলো নাম্বার কোশ্চেনে কী আছে। আমি এটা দেখতে চাই একশো ষোলো নাম্বার কোশ্চেনে আমাদের কী আছে, যেটা আমি বলেছিলাম একশো ষোলো নাম্বার কোশ্চেন আমি যাব, দেখি আমাদের সাথে মিলে কিনা। তো প্রথমে দেখতে পাচ্ছ একশো ষোলো নাম্বার প্রশ্ন, অর্থাৎ পঞ্চম অধ্যায়ের আমার প্রথম প্রশ্ন ছিল এইটা, root over five x minus five by two plus two সমান ওয়ান সমীকরণের সমাধান সেট কোনটি? এই কোশ্চেনের সাথে ওইটা মিল পাও কিনা, এবং আমি পাশে ব্যাখ্যা দিয়ে দিয়েছিলাম, অবশ্যই বারবার বলেছিলাম ব্যাখ্যাটা তোমরা অবশ্যই পড়বে। কোনো বাস্তব সংখ্যার বর্গমূল ঋণাত্মক হতে পারে না। এবং এই কোশ্চেনের অনুরূপ প্রশ্ন দিয়েছিলাম, দেখো তো এইটা এগুলোর সাথে মিল পাও কিনা বোর্ড কোশ্চেনের, দেখো তো মিল পাও কিনা। বলছি অনুরূপ প্রশ্ন এভাবে পরীক্ষায় দিবে। দেখো root over three two x minus five plus three, আবার root over two x minus three plus হচ্ছে ফাইভ সমান টু সমীকরণের সমাধান সেট কোনটি? ওরা এটা না দেখেই জানে এটার অ্যান্সার ফাঁকা সেট হবে। তাহলে আমি ঢাকা বোর্ডে যদি আবার ব্যাক করি, দেখো তো ঢাকা বোর্ডের কোশ্চেনে মিল মিল হয় কিনা, দেখো তো এক নম্বর কোশ্চেন, এক নম্বর কোশ্চেন মিল হয়েছে কিনা। ঠিক এইভাবে প্রত্যেকটা কোশ্চেন আমি বের করে দিয়েছি শিক্ষার্থীদের। দুই নম্বর কোশ্চেন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব? সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। এই দুই নম্বর কোশ্চেন ছিল। আমি এখানে বলেছি আমার শিটের, আমি একটু আবার ব্যাক করছি, দেখো এখানে বলেছি আমি একশো চুয়ান্ন নম্বর এবং একশো পঞ্চান্ন নম্বরে এই কোশ্চেনগুলো দিয়েছি। তিন নম্বর কোশ্চেনটা, অর্থাৎ দুই নম্বর কোশ্চেনটা আমি দুইবার দিয়েছি ব্যাখ্যা করে। তিন নম্বর কোশ্চেনটা আছে একশো তিরানব্বই নম্বর আমার এমসিকিউতে। চার নম্বর কোশ্চেন একশো আঠাশের মধ্যেও আছে, একশো উনত্রিশের মধ্যেও আছে। পাঁচ নম্বর কোশ্চেন একশো চুরানব্বই নম্বরের মধ্যেও আছে, একশো পঁচানব্বই নম্বরের কোশ্চেনের মধ্যে আছে। ছয় নম্বর কোশ্চেন চৌত্রিশে আছে, সাত নম্বর কোশ্চেন পনেরো নম্বর আছে, আট নম্বর কোশ্চেন দুইশো চোদ্দো নম্বর কোশ্চেন আছে। জানি অনেক হয়তো বিশ্বাস করতেছো না, তো চলো দেখি, ধরো ছয় নম্বর কোশ্চেনটা চৌত্রিশ নম্বরের মধ্যে আছে, আর একটু দেখে আসি, কারণ এই শিটটা আমার প্রিয় শিক্ষার্থী সবার কাছে এখন পর্যন্ত আছে, যারা শিটটা ফেলে দেওনি। আমরা চৌত্রিশ নম্বর কোশ্চেনে যাব। চৌত্রিশ নম্বর কোশ্চেন একটু দেখি। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে চৌত্রিশ, ত্রিশ, একত্রিশ, হ্যাঁ চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো তো কী লেখা আছে, এফ অফ এক্স সমান x cube minus x minus twenty four হলে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হবে। তাহলে আমাদের আমাদের যে পরীক্ষায় যেটা আসছিল সেটা আমরা দেখি ছয় নম্বর কোশ্চেন, দেখো তো ছয় নম্বর কোশ্চেন মিল হয় কিনা। X cube minus x minus twenty four হলে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হবে। আমি কি শিট নতুন করে লিখেছি? এই প্রশ্নগুলো তো আমি দিয়েছি, আমার ইউটিউবে এখন পর্যন্ত এগুলো আছে। তাহলে এইভাবে করে টোটাল কোশ্চেন ঢাকা বোর্ডে আমি দেখতে পাচ্ছি কত, ঢাকা বোর্ডে আমার এই চোদ্দো নাম্বারে এই কোশ্চেনটা আমি দেই নাই, ষোলো নাম্বার কোশ্চেনটা আমার শিটের মধ্যে নাই, আঠাশ নাম্বার, উনত্রিশ নাম্বার এবং তিরিশ নাম্বার। এই প্রশ্নগুলো না থাকলে এই প্রশ্নগুলো সম্পর্কে আমি যখন ব্যাখ্যাগুলো দিয়েছিলাম সেখানে কিছু কিছু আমি কথাগুলো বলেছি, অর্থাৎ আমার শিক্ষার্থীটা পারার কথা ছিল, তারপরও নাই দেখে, মানে সরাসরি ডিরেক্ট নেই দেখে আমি এই পাঁচটা কোশ্চেনে ক্রস দিয়ে রেখেছি। অর্থাৎ আমার প্রশ্ন ছিল কত ঢাকা বোর্ডে পঁচিশটা, এই জন্য আমার কোনো শিক্ষার্থীর পরীক্ষা খারাপ হয়নি।
যারা শুরু থেকে আমার ভিডিও ফলো করেছেন এবং আমার এই আমার এই শিটটা যারা ক্রয় করেছিলেন এবং আমার অনলাইনে ব্যাচে যারা ভর্তি ছিলেন। তাহলে পঁচিশ দেখতে পাচ্ছি। আমি এবার রাজশাহী বোর্ড আসবে, এটা ক সেট দেখতে পাচ্ছি। দেখি তো রাজশাহী বোর্ড এখন ক সেট কিনা। রাজশাহী বোর্ডের কোশ্চেন হচ্ছে কি ক সেট। দেখো রাজশাহী বোর্ডে বাম পাশে ক সেট। রাজশাহী বোর্ডের প্রথম কোশ্চেনটা, এর সাধারণ ভগ্নাংশ কোনটি বা সামান্য ভগ্নাংশ কোনটি? এক নাম্বার কোশ্চেন, দুই নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছ আমি ক্রস দিয়েছি কত নাম্বার, চব্বিশ নাম্বার কোশ্চেন, এবং ক্রস একটাই ক্রস দেখতে পাচ্ছি চব্বিশ নাম্বার কোশ্চেন এবং আরেকটা প্লাস এটা আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা, দেখো তো রাজশাহী বোর্ডের আমার শিক্ষার্থীরা প্রশ্ন কমন পেয়েছে কত, আঠাশটা। তেরো নাম্বার কোশ্চেন এবং চব্বিশ নাম্বার কোশ্চেন সরাসরি নেই। বুঝছি অনেকের হয়তো এখনও বুঝতে অসুবিধা হবে। তো চলো আমি এক নাম্বার কোশ্চেন আমার শিটের তিন নাম্বারের মধ্যে আছে কিনা আমি দেখব। এক নাম্বার কোশ্চেনটা ছিল হয়তো, দেখো এক নাম্বার কোশ্চেন আরেকবার রিপিট করে দেখো, এক নাম্বার ছিল সাধারণ ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ প্রকাশ করব, আর দুই নাম্বার কোশ্চেনটা ছিল হচ্ছে কত, log three base cube root three point three এর মান কোনটি। আমি এক আর দুই নাম্বার কোশ্চেনটা একটু মিলিয়ে দেখি। এক নাম্বার কোশ্চেন আমাদের শিটের মধ্যে আছে কত নাম্বার দেখি তো, এক নাম্বার কোশ্চেনটা আমার শিটের তিন নাম্বারের মধ্যে আছে আর দুই নাম্বারটা সাতানব্বই নাম্বার কোশ্চেনের মধ্যে আছে। আমি এক নাম্বার কোশ্চেনটা একটু মিলাবো। এক নাম্বার কোশ্চেনটা হচ্ছে যদি মিলিয়ে দিই আমরা, তাহলে এক নাম্বার কোশ্চেনের আমি পাবো হচ্ছে আমার শিটের তিন নাম্বার কোশ্চেনে। শিটের তিন নাম্বার কোশ্চেন আমি সামান্য ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশের কথা বলেছি কিনা দেখো তো। এক নাম্বার তিন নাম্বার কোশ্চেন কতগুলো কোশ্চেন আমি এখানে দিয়েছি বলে আমি এই কোশ্চেনটার ব্যাখ্যা পাশে লিখে দিয়েছি, পাশাপাশি এইরকম কোশ্চেন দিয়েছি কতগুলো দেখো। এটা তুমি প্র্যাকটিস করে যাও, আমার কোনো শিক্ষার্থী এগুলো প্র্যাকটিস ছাড়া যায়নি তো, তার মানে আমি তিন নাম্বার এমসিকিউর মধ্যে এটা রেখেছিলাম। এরপর আমি সাতানব্বই নাম্বার এমসিকিউর দিকে যাবো, সাতানব্বই নাম্বার নাইনটি সেভেন, হ্যাঁ সাতানব্বই নাম্বার কোশ্চেনের দিকে যাবো। সাতানব্বই নাম্বার কোশ্চেন দেখো তো একেবারে same to same, log three base cube root three point three এর সমান কত হবে। তুমি দেখো রাজশাহী বোর্ডে আবার যাই, দেখো মিলিয়ে দেখো, এই দেখো সেম প্রশ্ন দুই নাম্বারে। এই জন্য বলবো এরকম তিনশো ষাটটা পড়ান, দুই হাজার এমসিকিউ পড়াতে যায় না, এক হাজার এমসিকিউ পাঁচশো এমসিকিউ পড়াতে যায় না, এরকম তিনশো ষাটটি এমসিকিউ স্টুডেন্টদের পড়ান, এতেই হয়ে যাবে, এতেই ওদের ভালো রেজাল্ট হবে। এবার আমরা দেখবো ঠিক সেমভাবে, তাহলে আমি যা পেয়েছি আমি দেখতে পাচ্ছি পরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে কিবোর্ড যশোর বোর্ড। যশোর বোর্ডের কোন প্রশ্নটা আমার সাজেশনে ছিল না, এই আঠাশ নাম্বার কোশ্চেনটা আমি কোথাও দেই নাই আমার সাজেশনের মধ্যে। যশোর বোর্ডে তোমরা যে কোশ্চেন দেখতে পাচ্ছ গসেট, এই আঠাশ নাম্বার কোশ্চেনটা আমি কোথাও দেইনি। এরপর দেখবো হচ্ছে দেখো কুমিল্লা বোর্ড খ সেট দেখতে পাচ্ছি, এখানে চার নাম্বার কোশ্চেনটা এবং এখানে সাতাশ নাম্বার, এই দুটো কোশ্চেন আমি কোথাও দেইনি। তাহলে চার নাম্বার এবং সাতাশ নাম্বার কোশ্চেন সরাসরি কিন্তু নাই, এই জন্য আমি ক্রস দিয়ে রেখেছি। এবার দেখবো হচ্ছে চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের এখানে যে কোশ্চেনটা, এখানে কোশ্চেন একুশ নাম্বার দেখতে পাচ্ছি ডান পাশে এবং নিচে দেখতে সাতাশ নাম্বার এবং দশ নাম্বার, এই তিনটা প্রশ্ন আমি কোথাও দেইনি। এবার পরের যে বোর্ডটা আছে সেটা হচ্ছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডের কোশ্চেন যেটা দেওয়া, সিলেট বোর্ডের কোশ্চেন হচ্ছে পাঁচ নাম্বার এবং এখানে দেখতে শুধুমাত্র পাঁচ নাম্বার, শুধুমাত্র পাঁচ নাম্বার কোশ্চেন আমার সেটার মধ্যে ছিল না, অথচ সিলেট বোর্ডে এত পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে। সিলেট বোর্ডের কয়েকটা কোচিং সেন্টার যাদেরকে আমি কোশ্চেন দিয়েছিলাম, তারা নিজেরা পড়েছে আমার শিট প্লাসেরা দিয়ে। যা হোক, তাহলে দেখো পাঁচ নাম্বার কোশ্চেনটা আমি কোথাও প্লাসেরা দেইনি, আমার কোনো শিক্ষার্থীর পরীক্ষা খারাপ হওয়ার কথা না আমার এই শিটগুলো প্লাসেরা পাওয়ার পর। এবার পরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কি বরিশাল বোর্ড দু হাজার হচ্ছে চব্বিশের প্রশ্ন। তিন নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছ, পাই সেন্টিমিটার পরিধি বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, এটা আর একটা বোর্ডে আসছে, অর্থাৎ এই কোশ্চেনটা আমার শিটের মধ্যে কোথাও ছিল না। এরপর দেখো দেখতে পাচ্ছি উনত্রিশ নাম্বার কোশ্চেন, এই উনত্রিশ নাম্বার কোশ্চেন জিরো ডিগ্রি সে থিটার মান বড় অথবা সমান এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট অথবা হচ্ছে সমান, এর জন্য সাইন থিটার সর্বনিম্ন মান কত? আমি এই কোশ্চেনটা নিয়ে কয়েকটা প্রশ্নের মধ্যে বিশ্লেষণ করেছি, সাইন থিটা এবং কস থিটার সর্বনিম্ন এবং সর্বোচ্চ মান কত। এরপর দেখতে পাচ্ছি আমরা পরের যে কোশ্চেনটা দিনাজপুর বোর্ড আট নম্বরে, এটা ছিল কসেট। এখানে তিন নাম্বার যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ এই কোশ্চেনটা আমার শিটের মধ্যে কোথাও নাই এবং চার নাম্বার কোশ্চেনটাও আমার শিটের মধ্যে কোথাও নাই। এবং এই যে সাতাশ নাম্বার কোশ্চেন দেখো, যেটা একটু একটু আগে আলোচনা করলাম, এই কোশ্চেনটা আর একটা বোর্ডে ছিল, বলে পাই মিটার পরিধি বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ মিটার, মানে দুইটা বোর্ডে একই কোশ্চেন প্লাস দিয়ে বলেছে, যেটা আমার শিটের মধ্যে ছিল না। ময়মনসিংহ বোর্ড গ সেট, ময়মনসিংহ বোর্ডে শুধুমাত্র দেখো পাঁচ নাম্বার এই কোশ্চেনটা সেম টু সেম নাই, কিন্তু সমনুপাত এবং অনুপাত নিয়ে আমি অনেকগুলো এমসিকিউ তোমাদের দিয়েছিলাম। তাহলে এই ছিল আমার সাজেশন অনুযায়ী। আমি কি বলেছি দেখো তো, এখানে রাজশাহী বোর্ড সে ক সেট শুধুমাত্র দুটি প্রশ্ন, তেরো নাম্বার এবং চব্বিশ নাম্বার, যেটা আমি একটু আগে তোমাদের দেখায় আসলাম কোশ্চেনটা নাই। দেখো যশোর বোর্ডে শুধু আঠাশ নাম্বার কোশ্চেনটা নেই, কুমিল্লা বোর্ডে চার নাম্বার এবং তিরিশ নাম্বার কোশ্চেনটা নেই, চট্টগ্রাম বোর্ডে দশ নাম্বার, একুশ নাম্বার, সাতাশ নাম্বার কোশ্চেনটা নাই, যেটা তোমাদের একটু আমি দেখায় আসলাম। এরপরে সিলেট বোর্ডে হচ্ছে পাঁচ নাম্বার কোশ্চেনটা নেই, বরিশাল বোর্ডে হচ্ছে তিন এবং উনত্রিশ নাম্বার কোশ্চেনটা নেই। এরপরে দিনাজপুর বোর্ডে হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, সাতাশ নাম্বার কোশ্চেনটা আমার সাজেশনের মধ্যে কোথাও ছিল না। বরিশাল ও ময়মনসিংহ বোর্ডের ক্ষেত্রে পাঁচ এবং হচ্ছে সাতাশ, এবং মাদ্রাসা বা দাখিল বোর্ডের শিক্ষার্থী তাদের নয়, সতেরো এবং তেইশ নাম্বার কোশ্চেনটা ছিল না। তাহলে তিনশো ষাটটা এমসিকিউ করে যদি আপনি মিনিমাম পঁচিশটা প্রশ্ন কমন পান, তাহলে আপনি দুই হাজার এমসিকিউ কেন পড়তে যাবেন? আপনি পনেরোশো এক হাজার এমসিকিউ কেন প্র্যাকটিস করতে যাবেন? এবং যারা শেখান তাদের এগুলো শেখা উচিত। বই পুস্তক বিশ্লেষণ করেন, বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করেন, শিক্ষার্থীদের পাগল মনে করেন না। টেকনিক্যালি এদেরকে শেখান, এরা ভালো করবে। অল্প শেখান। আমি আমার শিক্ষার্থীদের আটচল্লিশটি সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম, এটা আমি সেকেন্ড পার্ট করবো, এটার সেকেন্ড পার্ট করবো সৃজনশীল প্রশ্ন নিয়ে, প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা করব। এই আমি তোমাদের আজকের এই ভিডিওটা আমি পরীক্ষার আগেই মানে অনেক ক্ষেত্রে পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দেইনি বলে রেজাল্টটা বের হোক এবং সাপ্লিমেন্টটা আসুক, সবগুলো কোশ্চেন আমার কাছে আসুক, তারপর আমি একত্রে বিশ্লেষণ করে দিব। আমার এই শিটটা আমার শিক্ষার্থী সবার কাছে আছে, ইউটিউবে সাজেশন আকারে আছে, তোমরা ম্যাথ সাজেশনটা ফলো করো, তাহলে বুঝতে পারবে। আটচল্লিশটি জিনিস প্রশ্ন আমি দিয়েছিলাম, সাথে সাতটি লেকচার। যারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেছে ওদেরকে আমি কখনোই নিরাশ করিনি। বাংলা সেকেন্ড পার্ট নিয়ে আর একটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। বাংলা সেকেন্ড পার্ট নিয়ে কত পার্সেন্ট প্লাস এটা কমন ছিল। বাংলা সেকেন্ড পার্টের জন্য তিনশো ষাটটা এমসিকিউ পড়লেই হয়, দুই হাজার তিন হাজার এমসিকিউ পড়তে হবে না, সেটা ভিডিও আসছে পরের দিন, একটু ওয়েট করো তোমরা। আর সৃজনশীলটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিও প্লাসটা দিয়ে দিব, এই জন্য বললাম এখন থেকে। আর ব্যাচ দু হাজার পঁচিশের জন্য আরম্ভ করবে খুব তাড়াতাড়ি। আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা শুরুতেই দেওয়া আছে, তোমরা চাইলে আমাকে নক করতে পারো।
কোনো প্রবলেম নেই। আমি চেষ্টা করবো এখন থেকে তোমাদের হেল্প করতে। আমি সারা বছর ভিডিও তো বানাই না, আমি সেই এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর মাত্র একটা ভিডিও দিয়েছিলাম মাঝখানে ম্যাথ নিয়ে। এরপরে আমি তো অফলাইনে শিক্ষার দিনে ব্যস্ত থাকি, পাশাপাশি হচ্ছে আমার এটা ব্যবসা না যে আমি এখানে সারা বছরে ভিডিও করে আমাকে ইনকাম করে প্লাসে চলতে হবে, বটে এরকম না। এই জন্য বললাম এখন থেকে বিজনেস বাদ দেওয়া উচিত।